আচ্ছা, আমরা ভাগ অঙ্ক <clears throat> কিভাবে গুণ করে রেজাল্ট বের করা যায় সেটা আমরা আজকে দেখব। ভাগ অঙ্কের রেজাল্ট হবে কিভাবে গুণ করে। তো এখানে চব্বিশ ভাগ পাঁচ এরকম সংখ্যা যদি থাকে যে কোনো সংখ্যাকে পাঁচ দিয়ে ভাগ করতে হবে, তো আমাদের যেটা করতে হবে এই যে সংখ্যাটা থাকবে এটাকে জাস্ট ডাবল করে দিতে হবে। কীরকম, এখানে আছে দুই, দুই না হয় কী হবে চার, এখানে আছে কত চার, চার নয় কত হবে আট। এরপরে এক ঘর পরে দশমিক দিতে হবে, তাহলে এই আট, আটের পরে দশমিক দিলাম, তো এটাই আমাদের উত্তর হয়ে গেল। পরেরটা যদি দেখি, এখানে কি আছে তিনশো একুশ ভাগ পাঁচ, জাস্ট কি করব আমরা এটাকে তিন দুগুণে ছয় ডাবল করে দিব, দুই দুগুণে চার, দুই একে দুই, ডাবল করে দিয়ে যেটা করতে হবে একবার পরে কি দশমিক দিতে হবে, এই দশমিক দিয়ে দিলাম, হয়ে গেল। পরেরটা দেখি সেমভাবে চারের ডাবল আট, তিনের ডাবল ছয়, দুইয়ের ডাবল চার, একের ডাবল দুই, একবার পরে দশমিক দিব, হয়ে গেল। আমরা যদি এখানে আরেকটা দেখি, আমি ধরলাম চার তিন, এরপরে এক দুই, তো এরকম যদি হয় ভাগ হলো পাঁচ, তাহলে কি করব চারের ডাবল আট, তিনের ডাবল ছয়, একের ডাবল দুই, দুইয়ের ডাবল চার, এরপর এখানে একটা দশমিক দেবো। সেইভাবে কিন্তু খুব সহজে এই ধরনের অঙ্কগুলো আমরা করতে পারি।